আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এবং অগণিত দুরুদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমরা ধারাবাহিক সিরাত পাঠ করছিলাম, আজকেও ইনশাআল্লাহ তাআলা পাঠ করব। তো আজকের যে সাবটাইটেল বা সাবটপিকটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট প্রদানের ক্ষেত্রে নির্দয় আচরণ। আমরা গত দুই তিন দিন যাবত, দুই তিন দিন না একটু বেশি হবে, চার পাঁচ দিন ধরে হয়তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের পর থেকে যে অত্যাচার ওনার ওনার উপর শুরু হয়েছে বা যে কষ্ট দেওয়া শুরু হয়েছে, সেই টপিকগুলোই বারবার দেখছিলাম। তো আজকেও সেরকম একটি টপিক। কুরাইশরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট প্রদানের ক্ষেত্রে নির্দয়তা ও নিষ্ঠুরতার চরম পরাকাষ্ঠা প্রদর্শন করল। বিভিন্ন পন্থায় তারা তাকে কঠিন থেকে কঠিনতর কষ্ট দিল। এক্ষেত্রে তারা না আত্মীয়তার তোয়াক্কা করলো, না পরোয়া করলো মানবতার। মানে হচ্ছে উনার তো আত্মীয়রাও ওনাকে কষ্ট দিয়েছে, হ্যাঁ, মানে হয়তো খুব কাছের আত্মীয়, ঘনিষ্ঠ আত্মীয়, তবুও আসলে ওনাদের গোত্রের স্বার্থে কিংবা যে অজ্ঞতার একটা সময় ছিল, অজ্ঞতার বশবর্তী হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দিতেন এবং বিন্দুমাত্র মানবতার কথা চিন্তা করতেন না। আপনারা জানেন, মানে অসংখ্য স্টোরি আছে যেখানে আসলে মানে দেখা যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কীভাবে কষ্ট দিতেন। বা আমরা গতকালকের আগের দিনও দেখেছিলাম যে ওনাকে আসলে উনি যখন দাওয়াত দিতে যান তখন ওনার উপর মানে চড়াও হয়ে পড়ে কয়েকজন। সো এখানে কিন্তু ওনার কোনো তেমন দোষ ছিল না। আর মানবতাও কিন্তু তারা চিন্তা করে নাই যে একটা মানুষকে এইভাবে অত্যাচার করব, এটা আসলে তার জন্য খারাপ লাগতে পারে বা এটা ঠিক না, এসবও তোয়াক্কা করে নাই। একথাটা এখানে বলা হয়েছে। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদুল হারামের সিজদারত ছিলেন। তার কাছাকাছি কুরাইশরা বসেছিল। তাদের ভেতর থেকে উকবা ইবনে আবি মুঈদ উঠে গিয়ে কোনো এক জায়গা থেকে মরা একটা উটের মরা উটের নাড়ি ভুঁড়ি তার পিঠের উপর চাপিয়ে দিল। নাড়ি ভুঁড়ির ভারে সিজদা থেকে মাথা তুলতে পারছেন না। এমন সময় খবর পেয়ে কন্যা হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা সেখানে ছুটে গেলেন। সেসব সরিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভারমুক্ত করলেন এবং উক্ত পাষণ্ডকে বদদোয়া দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওইসব পাষণ্ডের বদদোয়া ওই জন্য বদদোয়া করলেন। আচ্ছা, এখানে বেশ কয়েকটা জিনিস আছে। আগে যেটা বললাম যে তাদের ভিতরে বিন্দুমাত্র মানবতা ছিল না। এই যে দেখেন, নামাজরত অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারা পিঠে হচ্ছে উটের নাড়ি ভুঁড়ি, মানে এখন কথা আপনি চিন্তা করেন, এখনকার কথা, আপনি খারাপ হলেও বা কত খারাপ হতে পারেন, আপনি অন্যভাবে হয়তো নির্যাতন কাউকে করার চেষ্টা করতে পারেন, কিন্তু একটা উটের নাড়ি ভুঁড়ি এনে সেটা ধরে নাড়ি ভুঁড়ি এনে তারপর পিঠে চাপিয়ে দিয়েছে, এবং বলা হয়েছে যে এতটাই ভারী ছিল যে উনি উঠতে পারছেন না সেজদা থেকে। তাহলে বুঝতেই পারছেন যে কতটা কঠিনভাবে এটা দিয়েছে বা খারাপভাবে এটা দিয়েছে। তারপর কি করলেন, ওনার যে কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আনহা যখন আসলেন, তখন হচ্ছে তিনি এটা তুলে ফেললেন এবং ভারমুক্ত করলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, এবং তিনি বদদোয়া করলেন, মানে এই পার্সনটাকে বদদোয়া করলেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও এই পার্সনের জন্য বদদোয়া করলেন। সো খুবই রেয়ার ক্ষেত্রে দেখা যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাউকে বদদোয়া করেছেন, খুবই রেয়ার, তবে করেছেন। করেছেন যে এটাও মানে কারণেই করেছেন, করাটাই ছিল উচিত, সেজন্য তিনি মানে করেছেন। তো যাই হোক, এরপরে আমরা দেখব হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম গ্রহণ। হযরত হামজা হচ্ছে আমাদের ইসলামের জন্যে বা তখনকার সময়ের জন্যে খুব গুরুত্বপূর্ণ একটা চরিত্র, মানে অনেক গুরুত্বপূর্ণ একটা চরিত্র এই কারণে যে ইসলামকে, ইসলামের সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে উনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন, ঠিক আছে। এবং বিভিন্ন সময় উনি অনেক শক্তিশালী ছিলেন, অনেক শক্তিশালী একজন যোদ্ধা ছিলেন। এই যে দেখেন না আপনারা, যখন মানে হযরত উমর যখন ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য আসলেন, ভেতরে আসলেন, I mean রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, তখন কিন্তু হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু কী করলেন, তখন উনি মানে দৌড়ে গিয়ে ওমরকে হচ্ছে একটা দেয়ালের সাথে হচ্ছে গিয়ে হচ্ছে ধরলেন আর কি, ওনাকে চেপে ধরলেন, যে তারা তো ভেবেছে হয়তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আঘাত করার জন্য এসেছে। তো ওমরকে ধরলেন, এইভাবে ধরলেন যে মানুষটা, মানে আপনারা তো বুঝতেই পারছেন যেন তেন কোনো মানুষ না, ঠিক আছে। ওকে, একদিন আবু জাহিল সাফা পাহাড়ের পাদদেশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশ দিয়ে কোথাও যাচ্ছিল। সে সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একা দেখতে পেয়ে বেশ গালমন্দ দিল এবং নিপীড়ন করলো। আচ্ছা, আবু জাহেলের ওর নাম কিন্তু আবুল হাকাম ছিল। যাই হোক, আবুল হাকাম মানে হচ্ছে জ্ঞানী, মহাজ্ঞানী এই টাইপের কিছু। তো যেহেতু সে গাফেল, তাকে তো আসলে এইভাবে মহাজ্ঞানী বা জ্ঞানী এই ধরনের কিছু বলা যায় না, সো এই কারণে তার নাম পরে হচ্ছে আবু জাহাল দেওয়া হয়। যাই হোক, তো আবু জাহাল কী করে যে ও যখনই সুযোগ পেত তখন কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছোট করার চেষ্টা করতো, আঘাত করার চেষ্টা করতো, বিভিন্নভাবে হচ্ছে চেষ্টা করতো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানে গালমন্দ করার বা হেয় প্রতিপন্ন করার। তিনি এর উত্তর না তিনি এর উত্তর দিলেন না দেখে চলে গেল। অল্পক্ষণ পরেই হামজা তীর ধনুক সজ্জিত অবস্থায় শিকার থেকে ফিরে এলেন। শিকার, হ্যাঁ, উনি কিন্তু মানে সিংহ শিকার করতে পারতেন, মানে সিংহ শিকার, ঠিক আছে, ওকে, ওই লেভেলে স্ট্রেংথ লাগে কিন্তু এগুলা।
তিনি কুরাইশদের সর্বশ্রেষ্ঠ বীর ও উদ্যম উদ্যমী যুবক হিসেবে বিবেচিত হতেন। তাকে আবদুল্লাহ ইবনে জাদআনের বাদী এই ঘটনা বিবৃত করে। তিনি রাগে কাঁপতে কাঁপতে সেই মুহূর্তেই মসজিদুল হারামে প্রবেশ করলেন। দেখতে পেলেন আবু জাহিল তার লোকজনদের মাঝে বসে আছে। তিনি তার কাছে গেলেন এবং মাথার উপর দাঁড়িয়ে ধনুক দিয়ে তার মাথায় আঘাত করলেন, এরকম ভীষণ রকম আহত করলেন। তিনি তাকে বললেন, তোমার এত বড় সাহস, তুমি তাকে গালমন্দ করো এবং কটুবাক্য বলো, অথচ আমি তারই দিনের উপর আছি এবং সে যা বলে আমি তা বলি। আবু জাহেল চুপ করে থাকলো। মানে এই এই জিনিসটা ছিল যে মানে ইসলামের যে বিজয় আসতে শুরু করে বা তখনকার সময় যে মানে প্রসারণটা হয় বা প্রসারিত হয় ধর্মটা, তখন মানে এই জায়গাগুলো স্ট্রেংথের জায়গা ছিল। দেখেন মানে এখনও কিন্তু যে বড় বড় উস্তাদরা, বড় বড় শায়েখরা, উনারা হচ্ছে হয়তো ধর্মের ব্যাপারে বলছে যে এই জিনিসটা ধর্মের জন্য ভালো বা ইসলামের জন্য ভালো, তখন আমাদের মতো যে যারা আমজনতা, সাধারণ মুসলিম, তারা খুব খুশি হই যে হ্যাঁ হ্যাঁ এটা মনে হয় ভালো। যখনই ওনারা বলেন যে না এটা হয়তো খারাপ কিছুর দিকে যাচ্ছে, তখন আমরা মন খারাপ করে ফেলি যে খারাপ হতে হচ্ছে। তো যখনই এরকম শক্তিশালী মানুষেরা যখন ইসলাম গ্রহণ করত তখনকার সময়, তখন তারা কিন্তু মানে লুকিয়ে, আগে যে লুকিয়ে যে ইসলাম মানে প্রচার করা কিংবা পালন করার ব্যাপার ছিল, ওই জায়গা থেকে আস্তে আস্তে তারা যখন শক্তিশালী মানুষরা ইসলামে আসে সরে যায়। আপনারা বিখ্যাত ইয়ে তো জানেন হযরত ওমরের কাহিনী, হয়তো আমরা সামনে গেলে পাবো যে উনি ইসলাম গ্রহণ গ্রহণ করার পরে সবাইকে গিয়ে মানে বাসায় গিয়ে গিয়ে বলে দিয়ে আসছেন যে আমি ইসলাম ধর্ম গ্রহণ করছি, ঠিক আছে, আমি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্মে এখন আদিষ্ট হয়েছি, সো এখন তোমরা যা করবা বুঝে করিও। সো একইভাবে হামজাও কিন্তু এই কথাই বলেছেন যে গিয়ে ওইখানে গিয়ে আবু জাহলকে বলছেন যে তুমি কাকে কটূক্তি করে আসলা, ঠিক আছে, আমি কিন্তু মানে ইসলাম ধর্ম গ্রহণ করছি বুঝে শুনে, ঠিক আছে। আবু জাহেল চুপ থাকলো। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করলেন। তার বীরত্ব, তার প্রভাব প্রতিপত্তি এবং মর্যাদার কারণে কুরাইশরা ভীষণ এক চপেটাঘাত পেল। আচ্ছা যাই হোক, ওকে, সো আজকে এই পর্যন্ত থাকবে, খুব বেশি পড়বো না ইনশাআল্লাহ তাআলা। বেঁচে থাকলে আগামীকালকে ইনশাআল্লাহ পরবর্তী পর্ব থেকে পড়বো। আমি কম কম পড়ছি কারণ আমাকে অনেকেই হচ্ছে বলেছেন যে আসলে কম হলে ভালো হয়, মানে বেশি হলে অনেক সময় মানে শুনতে প্রবলেম হয়। সো ভাবলাম ওকে ঠিক আছে। আর একটা বিষয় হচ্ছে যে আমার ভিডিওগুলো এমন টাইমে আসলে মানুষের ফিডে যায় বা কাছে যায় যখন মানুষ ঘুম থেকে ওঠে, ঠিক আছে, বা যখন খুব কর্মব্যস্ত হয়, ঘুম থেকে উঠে অনেকে হচ্ছে ভার্সিটিতে যায়, স্কুলে যায়, কলেজে যায়, বা আনুষঙ্গিক অনেক কাজ করে, তাদের মধ্যে হচ্ছে অল্প সংখ্যক মানুষ আছেন যারা আসলে ফজরের সালাত আদায় করে তারপর আর ঘুমান না, সো তারা দেখে ফেলেন, এই জিনিসটা ভালো। বা আবার অনেকে আছে দেখে তারপর ভিডিওটা দেখে ঘুমান। সো শুক্রিয়া সবার উপরেই, সবার জন্য শুক্রিয়া। যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাকে ভালো রাখেন, মনে শান্তি দেন, সর্বোপরি ক্ষমা করে দেন, আমার মতো পাপিষ্ঠ বান্দাকে যেন আল্লাহ কবুল করেন। আমার দাদা দাদুর জন্য দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন ওনাদের জান্নাতুল ফেরদৌস দান করেন। এই যে প্রতিদিন এসে বলছি যে আমার দাদা দাদুর জন্য দোয়া করবেন, আমি নিজেও তো করছি। তারপর একটা জিনিস কি, যে মানুষ যখন মারা যায় তখন কিন্তু অসহায়, কিছুই করার থাকে না, মানে চেয়ে থাকতে হয়। তিনটা আমলের খাত যারা প্রস্তুত করে গেছেন সেখান থেকে তো যাচ্ছে, তারপরে হচ্ছে বাকিটুকুর জন্য হচ্ছে তাকিয়ে থাকতে হয় আমাদের উপর। আমরা দোয়া করলে ওনাদের কবরের আযাব হয়তো কমে যায় বা মাফ হয়ে যায় বা কবরে শান্তি পান। সো আমরা দোয়া করবো সবসময় ইনশাআল্লাহ তাআলা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।